ঢাকার বাতাস আজ অস্বাস্থ্যকর। বিশ্বের দূষিত বায়ুর শহরের তালিকায় আজ ঢাকা রয়েছে সাত নম্বরে, স্কোর একশো উনষাট, যা অস্বাস্থ্যকর বলে বিবেচিত। মঙ্গলবার চার মার্চ সকাল আটটা উনচল্লিশ মিনিটে সুইজারল্যান্ড ভিত্তিক বায়ুমান বিষয় ওয়েবসাইট আইকিউ এয়ারে এ তথ্য পাওয়া গেছে। বায়ু দূষণের শীর্ষে উঠে এসেছে ইরাকের বাগদাদ নগরী, স্কোর দুশো চুরানব্বই, অর্থাৎ সেখানকার বাতাস খুবই অস্বাস্থ্যকর। দ্বিতীয় অবস্থানে রয়েছে ভারতের দিল্লি। এই শহরটির দূষণ স্কোর একশো তিয়াত্তর, অর্থাৎ এই শহরের বায়ু অস্বাস্থ্যকর পর্যায়ে রয়েছে। তৃতীয় তালিকায় রয়েছে উগান্ডার কাম্পালা, স্কোর একশো পঁয়ষট্টি, যা অস্বাস্থ্যকর। চতুর্থ, পঞ্চম ও ষষ্ঠ স্থানে রয়েছে যথাক্রমে মিয়ানমারের ইয়াঙ্গুন একশো তেষট্টি, পোল্যান্ডের কক্রো একশো ষাট এবং পাকিস্তানের করাচি একশো উনষাট। একটি শহরের বাতাস কতটা নির্মল বা দূষিত তার লাইভ বা তাৎক্ষণিক সূচক জানিয়ে থাকে সুইজারল্যান্ড ভিত্তিক প্রতিষ্ঠান আইকিউ এয়ার। প্রতিষ্ঠানটির মানদণ্ড অনুযায়ী স্কোর শূন্য থেকে পঞ্চাশের মধ্যে থাকলে বায়ুর মান ভালো হবে বলে বিবেচিত হয়, আর একান্ন থেকে একশো হলে মাঝারি বা সহনীয় ধরা হয় বায়ুর মান। সংবেদনশীল গোষ্ঠীর জন্য অস্বাস্থ্যকর হিসেবে বিবেচিত হয় একশো এক থেকে একশো পঞ্চাশ স্কোর। একশো একান্ন থেকে দুইশো পর্যন্ত অস্বাস্থ্যকর হিসেবে বিবেচিত হয়। স্কোর দুইশো এক থেকে তিনশো হলে খুবই অস্বাস্থ্যকর বলে বিবেচনা করা হয়। এছাড়া তিনশো একের বেশি হলে তা দুর্যোগপূর্ণ বলে বিবেচিত হয়।